সুপ্রিয় ভিউয়ার, পৃথিবীতে মানুষ বিচিত্র পেশায় কিন্তু নিয়োজিত এবং মানুষ কিন্তু তার প্রয়োজনে, জীবন জীবিকার প্রয়োজনে এক এক সময় এক এক পেশায় চলে আসে। এবং আজকে আমরা একজন ব্যবসায়ী শাওন ভাই, তার পেশায় যে এখন উনি বিক্রি করছেন বিভিন্ন ধরনের সোফার ফোম কাভার, এই ধরনের মানে একটা বেডিং হাউস উনি করেছে। তো আপনার জীবনের শুরুটা কিভাবে হয়েছিল শাওন ভাই?
আহ, প্রথমে আসসালামু আলাইকুম যারা ভিডিওটা দেখছেন, আহ, দেশের প্রবাসের ভাইরাও আছেন, দেশের ভাইরাও আছেন, অনেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেন অথবা অনেকে আমাকে জানেন অথবা চিনেন।
হুম
তো প্রথমেই শুরুটা আসলে অনেক কঠিন ছিল। আহ, যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু হয়তো জানতে পারবেন অথবা আপনার জন্য উপকৃত হতে পারে।
হুম
তো সেক্ষেত্রে আমি প্রথমে যেটা ছিলাম, আহ, দেশ থেকে প্রথম মালয়েশিয়াতে চলে যাই, সেইখানে তিন বছর ছিলাম।
হুম
হ্যাঁ জি, প্রবাসে ছিলাম তিন বছর।
মালয়েশিয়াতে তিন বছর।
তো তিন বছর প্রবাসে থাকার জীবনে হয়তো অনেকটা যারা প্রবাসে আছেন তারা ভালো বুঝবেন, কেউই প্রবাস লাইফটা পছন্দ করেন না, আবার অনেকে পছন্দ করেন।
হুম হুম
তো সেক্ষেত্রে বেশিরভাগই মানুষের ইচ্ছা থাকে প্রবাস থেকে দেশে এসে যদি একটা কিছু করা যায়, তো সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন?
হ্যাঁ,
তো আমার এই ছোট্ট লাইফ থেকে ছোট্ট কিছু থেকে আপনাদের একটু ধারণা দিব।
হুম ওকে, এবার শাওন ভাই একটু যে আপনার একটু মানে মানে পরিবার সম্পর্কে একটু জানি।
জি জি
আপনারা কয় ভাই বোন? আপনারা
জি, আমরা দুই ভাই আর বাবা মা।
দুই ভাই, আপনি সবার বড়?
জি জি, আমি সবাই বড় এবং আমরা ঢাকাতে ছোটবেলা থেকে বড় হই।
হুম এই এলাকার, এই চকবাজার
জি, এই এলাকায়, পুরান ঢাকা চকবাজার এরিয়াতে।
এই এলাকায় বড়।
জি
আপনার মানে প্রথমেই আপনি বিদেশে গেলেন, আপনার কর্ম ওইখান থেকেই কর্মজীবন শুরু।
হ্যাঁ, প্রথম মালয়েশিয়াতে গেলাম। হ্যাঁ, কর্মজীবন ওইখান থেকে শুরু।
কর্মজীবন ওখানে তিন বছর ছিলেন, মানে তিন বছরের ভিসা নিয়ে গিয়েছিলেন একবারেই, আর ভিসার এক্সটেনশন করেন নাই।
তিন বছর ওইখানে ছিলাম। হ্যাঁ জি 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 হ্যাঁ, এক্সট্রা আর কিছু আমি ওইভাবে বাড়াই নাই, কারণ আমার ইচ্ছা ছিল তখন থেকেই দেশে একটা কিছু হয়তো করব।
হুম দেশে কিছু করার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে করাটা তো অনেক ক্রিটিক্যাল, এটা সবাই জানেন।
তো তারপরে কি করলেন? হুম
প্রবাস থেকে এসে কী বা করা যায়, যারা চলে আসতেছেন তারাও কিছু করতে পারছেন না, আবার রিটার্ন অন্য কোনো দেশে যাচ্ছেন।
হুম হুম
তো সেক্ষেত্রে আমি যেটা করলাম, দেশে এসে চাকরি নিয়েছি প্রথম।
হুম চাকরি,
হ্যাঁ, একটা জবে গেলাম, সেটা হচ্ছে পুরান ঢাকার ওয়ারিতে। সেটা ছিল জামা কাপড়ের শোরুম।
যারা জামা কাপড়ের শোরুম, ওখানে শোরুমে কাজ করলেন।
জামা কাপড়ের শোরুম। জি, শোরুমে কাজ করলাম আলহামদুলিল্লাহ। ওইখানে প্রায় এক বছরের মতো ওইখানে জব করছি।
কতদিন ছিলেন ওখানে?
হ্যাঁ জি, তো শোরুমে এক বছর করার পরে আমি যেটা ভাবলাম যে এই শোরুমে জব করে আমি যে একটা শোরুম দিব, সেক্ষেত্রে অনেকটা টাকা পয়সার ব্যাপার, অনেক বড় কিছুর ব্যাপার, বাইং হাউজের সাথে ভালো সম্পর্ক, অনেক টাকা পয়সার পুঁজির ব্যাপার।
এই শোরুমে এক বছরের জব। হুম ও হুম হুম
তো সেক্ষেত্রে আমরা মধ্যবিত্ত ঘরের ছেলে, এত বড় কিছু করার অ্যাবিলিটি আমাদের ছিল না।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আমার যেটা মনে হইলো, আমার পরিচিত কেউ ছিল, তার মাধ্যমে আমি এই সোফার ফোম এবং কাভার, ম্যাট্রেস এইসব লাইনে একটা চাকরি নিয়েছি ওইখান থেকে ছেড়ে।
হুম ওইটাকে ছেড়ে আপনি যে চাকরি যে নিলেন যখনই, আপনার এই মানে চাকরি নেওয়ার উদ্দেশ্য কি নিজে ব্যবসা করা, নাকি এই উদ্দেশ্যে চাকরি নেয়া?
জি জি, ওইখান থেকে ছেড়ে। জি জি আহ, আসলে আমার চাকরি নেওয়ার মূল উদ্দেশ্যই ছিল আমি জব করব, ভালোভাবে চলবো এবং যদি ফিউচারে কিছু ভালো কিছু দেখি আমি ওই লাইনের একটা বিজনেস করব।
মানে এটা হচ্ছে জব নেয়ার ক্ষেত্রে এইটা হচ্ছে উদ্দেশ্য।
জি, জি, রাইট, রাইট, জি।
তারপরে কোথায় জব নিলেন? এই
হ্যাঁ, তারপরে আমি একটা জব নিলাম, জায়গাটার নাম না বলি, একটু স্কিপ করি, যে কোনো বাংলাদেশের একটা প্লেসে আমি জব নিয়েছি।
হুম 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 হুম
তো সেইখানে আলহামদুলিল্লাহ আমরা ওইখানে ছিলাম তিন বছরের মতো। প্রথম যেটা আমার কাজ ছিল, হ্যাঁ, প্রথম যেটা ছিল ওইখানে আমরা আস্তে আস্তে আগাইলাম, আহ, ওইখানে আস্তে আস্তে চাকরি করলাম।
হুম হুম হুম
করার পরে খুঁটিনাটি বুঝলাম সোফার ফোম কি, কি কোয়ালিটির ফোম হয়, কি কোয়ালিটির কাভার হয়, সেই ব্যাপারে জানার পর আস্তে আস্তে যখন, যখন আমরা আগাইলাম, যখন আমি বুঝে গেলাম যে আসলে ফোমের কোয়ালিটি এইটা, এটাই কোম্পানি থেকে আসে, কাভারের কোয়ালিটি এরকম হয়, ভালো কোনটা মন্দ কোনটা, আস্তে আস্তে জানার পরে যখন আমার মনে হলো না আলহামদুলিল্লাহ আমি সবকিছু এখন বুঝতে পারছি।
হুম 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 তার মানে আপনি মানে যখনই পরিপূর্ণ শিখে গেছেন, আপনি শিখে যাওয়ার পরে আপনি নিজে শুরু করেন।
জি, জি, জি। হ্যাঁ, নিজে শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ এখন আমার শোরুমের নাম দিছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ। তো আলহামদুলিল্লাহ অনেক ব্যাপক সাড়া পেয়েছি এক বছরে।
ওকে, মানে ব্যবসা করে মনে হচ্ছে যে সফল আপনি।
হ্যাঁ, উম, হ্যাঁ, মনে হচ্ছে সফল বলতে সফল তো ভাই অনেক বড় কিছু আছে, আমার চেয়ে অনেক বড় বড় সফল ব্যক্তিত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি একজন ছোট্ট ক্ষুদ্র উদ্যোক্তা।
হুম।
তো এই কথাগুলো বলার একটাই কারণ, যারা হয়তো নিজেকে মনে করেন আমার মাধ্যমে একটু হেল্প পাবেন অথবা আপনি অন্যভাবে, আহ, আগায়া যাবেন, সেক্ষেত্রে আমি একটু ছোট্ট ধারণা দেওয়ার জন্য আজকের ভিডিওটা।
না, এখন একটা জিনিস জানার এই যে ইয়ের জন্য, যেমন ধরেন আপনি এই যে আপনার গল্পটা, সুপ্রিয় ভিউয়ার, ওনার গল্পটা, উনি কিন্তু প্রবাস জীবনে ছিলেন, প্রবাস থেকে ফিরে এসে একটা ব্যবসা করার জন্য পরিকল্পনা নিয়েছে।
জি, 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 জি,
পরিকল্পনা নেয়ার পরে প্রথম দিকে মানে কাপড়ের শোরুমে আপনি এক বছরের জব করেছেন।
জি, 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 রাইট,
তার খুঁটিনাটি দেখার পরে মনে হয়েছে যে কাপড়ের শোরুম করতে গেলে অনেক টাকার পুঁজি লাগে, সেই পুঁজি আপনার কাছে নাই।
হুম, রাইট, অনেক টাকার পুঁজি ছিল না।
তো তখন আপনি গেলেন যে সোফার লাইনে, সোফার লাইনে গিয়ে betting এইটা দিয়ে যখন আপনি সেখানে তিন বছর ছিলেন, তিন বছর ছিলেন।
জি, জি, sofa, foam, cover, mattress, রাইট,
তো সুপ্রিয় ভিউয়ার, এই যে জিনিসগুলো, তিন বছর উনি একটা জায়গায় জব করার পরে এই ব্যবসাটা করতে পেরেছে এবং উনি সফলই বলা চলে।
জি,
এবং যারাই এই ধরনের পরিকল্পনা যাদের আছে, যারা বিদেশ থেকে চলে এসে একটা ব্যবসা করতে চান, তাহলে ব্যবসা করার প্রথম শর্তই হচ্ছে ওই ব্যবসা সম্পর্কে পরিপূর্ণ একটা ধারণা নেয়া।
জি, রাইট, ধারণা থাকতে হবে, হবে না,
ধারণা ছাড়া হুট করে যে আপনি বিদেশ থেকে শাওন ভাইকে ফোন দিলেন, শাওন ভাই আমার তো দশ লাখ টাকা আছে, আমি একটু সোফার লাইনে ব্যবসা করতে চাই, আমাকে হেল্প করেন, সেভাবে কিন্তু হবে না।
হুম, হবে না।
আপনাকে কিন্তু নিজেরটাই নিজেই আপনাকে এই লাইনে মানে চাকরি করেন, অথবা আপনি বেকার মানে বেকার খাটেন, মানে পয়সা ছাড়াই আপনি খাটেন, এইভাবে খেটে আপনার এই কিন্তু লাইন টাইনগুলো সব জানতে হবে, কোথায় এগুলো পাইকারি রেটে পাইকারি বিক্রি হয়, হয় কোনটা কোনটা ভালো কোনটা খারাপ,
হ্যাঁ, হুম, হুম, বিক্রি হয়, কোনটা ভালো কোনটা খারাপ জানতে হবে, কম প্রাইসে নিতে হবে, তাইলে আপনি পাবলিককে কম প্রাইসে দিতে পারবেন।
কত পার্সেন্ট প্রফিট করা যায়, কত পার্সেন্ট প্রফিট করলে বেটার হয়, অনলাইনে কিভাবে, অফলাইনে কিভাবে, এবং কাস্টমারের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে হ্যান্ডেল করতে হয়, এই সমস্ত কিছু তো জানতে হয় নাকি?
জি, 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 কিভাবে, হ্যাঁ, রাইট, রাইট, হ্যাঁ, কিভাবে ডিল, রাইট। জি, এইটা সবার চেয়ে মানে আমি মনে করি সবচেয়ে মূল টার্গেটটা থাকতে হবে আমার, আমি যেই জিনিসটা দিব সেটা আমার কম প্রাইসে আগে নিতে হবে, তারপরে আমি পাবলিককে কম প্রাইসে দিতে পারবো।
হুম হুম হ্যাঁ।
আরেকটা জিনিস, কাউকে ঠকানো যাবে না ভাই, কারণ আমি এই জিনিসটায় ধরেন আমি একশো টাকা লাভ করব।
হুম হুম হ্যাঁ।
এখন এইখানে আপনি এইখানে একটা কম দামি জিনিস দিয়ে আপনি দুইশো টাকা লাভ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার দুইশো টাকা আজকেই লাভ হয়েছে, সামনের বছর ভাই হবে না।
হ্যাঁ, হবে না।
কিন্তু এইটা আমি একটা জিনিস পাইছি, এই মাসে আমার এইটা গেছে কিছু একশো টাকায় লাভ করছি, এইটা দিয়ে আরো পাঁচটা কাস্টমার আমার তৈরি হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, সেক্ষেত্রে আমি কিন্তু মানে পাঁচ ডাবল লাভ পাইলাম।
পাঁচটা কাস্টমার তৈরি,
তো সেক্ষেত্রে আমার ওই দুইশো টাকার থেকে এই পাঁচশো টাকাটা বেস্ট।
মানে দুইশো টাকা পাঁচটা।
হ্যাঁ, মানে মানুষকে ঠকানো যাবে না, এই টার্গেটটা নিয়ে যারাই কাজ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
মানুষের তো ভাই হায়াত মউত বলা যায় না, আমি আজকে আছি কালকে নাও থাকতে পারি, কিন্তু যতটুকু পর্যন্ত বেঁচে আছে আলহামদুলিল্লাহ আমি সফল।
হ্যাঁ, সফল।
জি
তো আপনার এই যে এবার একটু আপনি একটু দাঁড়াইলে আপনার কাছে কি কি প্রোডাক্টগুলো আছে সেগুলো একটু আমরা একটু এক নজরে জানি।
জি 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 হ্যাঁ
যেমন এইখানটায় সবচাইতে চিপ প্রাইসে সোফার কাভার কোনগুলো? একদম এখানে
হ্যাঁ, এইখানে আমরা দিচ্ছি ভাই পনেরোশো টাকা দশ পিস কাভার, দশ পিস কাভার।
পনেরোশো টাকা দশ পিস কাভার দিচ্ছেন,
এছাড়া বাইশশো টাকা আছে দশ পিস কাভার, এইখানে পঁয়ত্রিশশো টাকা আছে দশ পিস কাভার, দশ পিস কাভার।
বাইশশো টাকা। এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা দশ পিস কাভার। আর তারপরে এগুলো এগুলো হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা,
এইখানে আছে পঁয়তাল্লিশশো টাকা দশ পিস কাভার। হ্যাঁ, এইখানে আছে পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভার।
পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভার।
এইখানে আছে ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার।
আপনি একটা জিনিস কি চট করে ধরেন, একটা কাপড় আপনি যদি চোখ মানে বেঁধে রাখা হয়, কাপড় ধরে কি বলে দিতে পারবেন যে এটা কয়শো টাকার?
জি হ্যাঁ হ্যাঁ রাইট। এই জিনিসটা যারাই এই লাইন আছেন তারাই মোটামুটি কম বেশি সবাই বুঝে, কারণ হচ্ছে হ্যাঁ চোখ বাঁধা থাকলেও আমি এইভাবে ধরে আমি বলতে পারবো যে না এই কাপড়টার প্রাইস এরকম হইতে পারে।
মানে চোখ বাঁধা থাকলেও আপনি কাপড় ধরে এরকম হবে, এরকম এই এই অভিজ্ঞতাটা হয়েছে, এই এক্সপিরিয়েন্সটা।
রাইট রাইট, এই এক্সপিরিয়েন্সটা আমরা ই করতে পারছি।
যেমন এই যে আপনার কাছে প্রচুর ফোমগুলো আছে, হ্যাঁ মানে এই গোডাউন আছে এবং ফোম আছে, এবং এই যে জায়গাটা দেখেন যে বিভিন্ন ধরনের ডিজাইনার ফোমগুলো, এই যে ডিজাইনিং যে ফোমগুলো, মানে এই ব্যবসা করার জন্য আপনি তো এই গোমরটা এটা কোন জায়গা থেকে আপনারা সাইজ করে বানায় আনেন, সেগুলোতে একটা ফ্যাক্টরি আছে, কারখানা আছে, কোম্পানি আছে, তাদের সাথে আপনাদের লিয়াজও আছে, যোগাযোগ আছে।
জি, ফোমগুলো আছে, এছাড়া আমাদের তিন চারটা গোডাউন আছে পিছনে আলহামদুলিল্লাহ। জি হ্যাঁ, ডিজাইনের ফোমগুলো আছে। হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, জি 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 হ্যাঁ, একটা ফ্যাক্টরি আছে, কারখানা আছে, কোম্পানি আছে। জি, তাদের সাথে আমাদের জি জি
তো সুপ্রিয় ভিউয়ার, এই যে যারাই এই ধরনের ব্যবসার একটা চিন্তা করেন, সবাইকে আমি একটাই কথা বলি যে আপনি নিজে ওই দোকানের মানে ওই সম্পর্কে না জেনে অন্তত একটা বছরের অভিজ্ঞতা ছাড়া আপনি যে কোনো ব্যবসায় নামেন, আপনি কিন্তু ধরা খাবেন। কিন্তু একটা ব্যবসা আছে এক বছরের অভিজ্ঞতা ছাড়া করা যায়, সেটাই হচ্ছে কি কি ব্যবসা?
হ্যাঁ,
সেটা হচ্ছে চায়ের দোকানের ব্যবসা।
চায়ের দোকানের ব্যবসা, রাইট।
হ্যাঁ, যে এই না, তারপরেও সবাই যেহেতু চা খাই, সবাই বাসায় চায় খাই বা ঘরে চা খাই, এটা দুই তিন দিন দেখলে চা বানানো হয়ে যায়, এক বছর তাও অভিজ্ঞতা লাগে।
তাও মোটামুটি অভিজ্ঞতা থাকতেই হবে, নাহলে হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ অবশ্যই একটু এক্সপিরিয়েন্স লাগে, নাহলে আপনার চাটা যদি খারাপ হয় দ্বিতীয় দিন আর কাস্টমার আসবে না।
হ্যাঁ, কাস্টমার আসবে না।
চিনিটা কতটুকু, লিগারটা কতটুকু, এটার সম্পর্কে একটা ম্যাক্সিমাম ধারণা আপনার লাগবে বিজনেসের ক্ষেত্রে।
হ্যাঁ, মানে মূল বিষয়টা হচ্ছে যে ভীষণ থাকতে হয় যে প্রত্যেকটা যাদের মধ্যে ভীষণ আছে যে আমি এই উদ্দেশ্যে এই জিনিসটা করছি।
রাইট। হুম। জি।
অনেকে এরকম আছে যে বিশ বছর যাবত এই সোফার দোকানে জব করেই যাচ্ছে, তার কোনো ভীষণই নাই, এটা
হুম। ওই ধরনের চিন্তাই নেই, আমি মাসে পনেরো বিশ হাজার টাকা পাচ্ছি, আমার চলে যেতেছে আলহামদুলিল্লাহ।
চলে যাচ্ছে। এই ভীষণটা যার নাই সে কিন্তু ব্যবসায়ী হতে পারে না, যে ভীষণ থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই সেটাই।
ওকে সুপ্রিয়, ধন্যবাদ আপনাকে।
আমি আমার পরিচয়টা যদি দিই, Alhamdulillah Enterprise, পুরান ঢাকা চকবাজার সাতরোজা মাজারের সামনে আমাদের শোরুম। আমার নাম মোহাম্মদ শাওন হোসেন ইমন।
শাওন হোসেন ইমন, তা আপনি যে মালয়েশিয়ায় কোথায় ছিলেন তিন বছর?
জি। মালয়েশিয়ার হচ্ছে আমি ছিলাম ইপু পেরেকে, কুয়ালালামপুর যারা আছেন, জোহরবারু, পেনাং এইসব লাইন থেকে সবাই ইপু পেরেক ছিলেন, সেখানে আমি ছিলাম। এছাড়া কিন্তু সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ, এছাড়া সিঙ্গাপুর, তারপরে ওইদিকে ফ্রান্স, পর্তুগাল, অনেক আমাদের প্রবাসী কাস্টমার হিউজ।
হুম,
তাদের জন্যই আলহামদুলিল্লাহ ঠিক আছে, সবার জন্য অনেক ভালোবাসা থাকবে, দোয়া থাকবে, আর সবার সাপোর্টের জন্যই আলহামদুলিল্লাহ আমি ছোট্ট উদ্যোক্তা হিসাবে আজকেও ঠিকই আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় ভিউয়ার, এইটা ভিডিওটা থেকে যদি সামান্যতম উপকার হয় তাহলে ভিডিওটি শেয়ার করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।